হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর এই বেসামরিক সার্কুলারটি সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা এই বেসামরিক সার্কুলারটি সম্পর্কে এ টু জেড আলোচনা করব। কাজে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। পুরুষ মহিলা উভয়ের জন্যই কিন্তু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সর্বপ্রথমে বাংলাদেশ সেনাবাহিনীর কর্তৃক পরিচালিত প্রাইস ঘাটাইল এরিয়া শহীদ সালাউদ্দিন সেনানিবাস ঘাটাইল টাঙ্গাইল এই নিম্নবর্ণিত পদে পুরুষ মহিলা নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এখানে কিন্তু পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন এবং পদের নাম, বেতন স্কেল এবং বয়স, শিক্ষাগত যোগ্যতা এ টু জেড আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সর্বপ্রথমে পদের নাম, এখানে যে পদটি রয়েছে ফিজিওথেরাপিস্ট, লোকসংখ্যা নেওয়া হবে একজন। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বিএসসি ইন ডিপ্লোমা ও এক বছরের ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। পাঁচ বছর বা ততোধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এখানে বেতন স্কেল ধরা হবে নয় গ্রেড নয়তম অনুযায়ী এবং সকল ভাতা ও অন্যান্য সুবিধা আপনাকে প্রদান করা হবে। বয়স থাকতে হবে আপনার সর্বোচ্চ বত্রিশ বছর, এর নিচে কিন্তু আপনার বয়সসীমাটা থাকতে হবে। তারপরে অকুপেশনাল থেরাপিস্ট, এখানে লোকসংখ্যা তাও একজন নেওয়া হবে। এখানে আবেদন করার জন্য যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বিএসসি ইন অকুপেশনাল থেরাপি ও এক বছরের ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। পাঁচ বছর বা ততোধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আপনার এখানে বয়সটা ধরা হবে সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর পর্যন্ত এবং বেতন স্কেল নয়তম গ্রেড অনুযায়ী এবং সকল ভাতা ও অন্যান্য সুবিধা সহ আপনাকে প্রদান করা হবে। তারপরে সাইকোলজিস্ট, এখানে লোকসংখ্যা নেওয়া হবে একজন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত, তৎসহ সংশ্লিষ্টর ক্ষেত্রে অনন্য চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তবে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেলটা ধরা হবে আপনার তাও নয়তম গ্রেড অনুযায়ী, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক, এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীগণই কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমানের পাস সহ কম্পিউটার মুদ্রাক্ষরে মিনিটে যথাক্রমে বাংলা বিশ ও ইংরেজি ত্রিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার অপারেটিংয়ে পারদর্শী হতে হবে এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত আছেন সেনা সদস্য তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়স সর্বোচ্চ তিরিশ পর্যন্ত ধরা হয়েছে এবং তিরিশ পর্যন্ত থাকলে আপনি আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল হচ্ছে ষোলোতম গ্রেড অনুযায়ী এবং সকল ভাতা ও অন্যান্য সুবিধা সহ। তারপরে আছে শিক্ষা সহায়ক পুরুষ, এখানেও কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র আপনার যদি অষ্টম শ্রেণী পাস থেকে থাকে। যদি আপনি অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এই পদটিতে। এখানে হচ্ছে শিক্ষা সহায়ক পুরুষ, এখানে বেতন স্কেল সর্বোচ্চ সরি বয়সসীমাটা সর্বোচ্চ তিরিশ পর্যন্ত ধরা হবে, সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত হতে হবে, এর ভিতরে বয়সসীমাটা থাকতে হবে। তারপর বেতন হচ্ছে বিশতম গ্রেড অনুযায়ী এবং সকল ভাতা ও অন্যান্য সুবিধা সহ। তো এখন এই কয়টা পদে ছিল আজকের ভিডিওতে এই সার্কুলারে। তো এখানে কিন্তু শর্তাবলী দেওয়া আছে, অর্থাৎ আপনি কিভাবে আবেদন করতে পারবেন বা আপনি কি কি সমস্যা হলে আবেদন করতে পারবেন না, আবেদন করতে কি কি মানে যোগ্যতা দেওয়া হয়েছে এর পাশাপাশি। তো এখানে আমরা ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমরা আর দীর্ঘায়িত করতেছি না। তবে যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা ভিডিও বানানোর চেষ্টা করব আপনাদের জন্য। আপনাদের জন্য তো আমরা সবসময় আছি। এখন আমরা দেখব আবেদন শুরু কবে শেষ কবে। আবেদন শুরু হচ্ছে এক নভেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। এই সময়টুকুর ভিতরে যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলার চেষ্টা করবেন। আর যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট সেকশনে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। আল্লাহ হাফিজ।